আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবার জন্য আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগটা একটু বেশি বড় হয়ে গিয়েছে। সাধারণত আমি ভিডিও একটু ছোট করে দেওয়ারই চেষ্টা করি, যাতে আপনারা খুব সহজেই ভিডিওটা ফুল ওয়াচ করতে পারেন। আসলে লং ভিডিও হলে কিন্তু আসলে দেখতে অনেক সমস্যা হয়, আমি জানি, কারণ অনেক আপুদের ভিডিওই দেখতে হয়। সকাল সকাল বের হয়েছি ছেলেকে মাদ্রাসায় পৌঁছে দেওয়ার জন্য। দিয়ে আসার সময় একটা বাড়িতে গিয়েছিলাম, সেই বাড়িতে খুব সুন্দর সুন্দর ফুল গাছ, তারপরে লজ্জাবতী গাছ এসব ছিল। তো আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে আসলাম আর ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। কয়েকদিন আগে মাদ্রাসায় যাচ্ছিলাম দুপুরবেলা ছেলেকে খাওয়ানোর জন্য। তো তখন রাস্তায় দেখছিলাম একজন মুরগিগুলা বিক্রি করছিল। আমার তো মুরগি কেনার কোনো ইচ্ছাই নেই, কারণ আমার এসবের মধ্যে আসলে কোনো আইডিয়াই নেই মুরগি কিভাবে পালবো আমি। আর আমার মুরগি রাখার তেমন জায়গাও নাই, কারণ আমি তো মুরগি পালি না। আর এই মুরগিগুলো না ঘাস খেতে পছন্দ করে, তো সেই জন্য আমি কিছু ঘাস তুলে মুরগিকে দিয়ে আসলাম। আর কিছু মরিচ তুলে নিচ্ছিলাম, রান্না করব। কেনা মরিচ নেই ঘরে, তো গাছ থেকে কিছু মরিচ আমি নিয়ে আসলাম। তো মুরগির ঘটনাটা বলি। তো সবাই যেহেতু মুরগি কিনতেছে, আমি একটু সময় 2 মিনিটের মতো এখানে দাঁড়িয়ে আমার ছেলেকে মুরগি দেখাচ্ছিলাম, কারণ ও মুরগি না অনেক পছন্দ করে। তারপরে তো আমি চলে যাচ্ছি সেখান থেকে, আমি অনেকটাই চলে গিয়েছিলাম। তো তখন আমার ছেলে কান্না শুরু করে দিয়েছে, সে মুরগি নিবে। তো কি আর করার, তো তারপরে আমি ওর জন্য দুইটা কিনে নিয়ে তারপরে বাসায় এসে আবার এইগুলো রেখে আবার তারপরে আমি মাদ্রাসায় গেছি, আমার লেট হয়ে গিয়েছিল। তো রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করছি মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টি কুমড়া। কথাটা কেন বললাম জানেন? মানে যাই রান্না করতেছি মিষ্টি কুমড়াই আছে, মানে মিষ্টি কুমড়ারই ভাজি করব, মিষ্টি কুমড়াই রান্না করব, এটাই। মিষ্টি কুমড়ার খোসা দিয়ে একটা ভর্তাও তৈরি করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো বড় বড় করে কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমি ডিম দিয়ে রান্না করব, যেহেতু আমার ছেলে মাছ খায় না, ডিম দিয়ে রান্না করলে কিন্তু ও খাবে, যদিও মিষ্টি কুমড়া পছন্দ করে না। আর অল্প কিছুটা আমি ভাজি করব শুটকি মাছ দিয়ে, ওইটা ও খাবে না, এটা শুধুমাত্র আমার একার জন্য, এই জন্য একটু কম করেই করছিলাম। তো দেখতেই পাচ্ছিলেন আমি কিন্তু ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আমি ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব তাই। এই তো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, দুই রকম করে আমি কেটে নিয়েছি। এগুলো কিন্তু আমি খোসা ছেলার আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তো কাটার পরে আমি আর এগুলোকে ধুই নাই। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু সময় ভেজে নিচ্ছি, তারপরে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আজকে আসলে আমি কোনো রেসিপি দিচ্ছি না, আমি আসলে যা রান্না করছি ওইটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এই টাইপের রান্না তো সবাই পারে, তাই আমি আর ডিটেলসে আপনাদেরকে কিছু বলছি না। আর এটা কিন্তু সেই মিষ্টি কুমড়া যেটা আমার একটা মাত্রই হয়েছিল, আমি যে গাছ লাগিয়েছিলাম সেই গাছে হয়েছিল। আমি কিন্তু সেটা কেটে আনার সময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। তো কেটে আনার পরে অনেক দিন হয়ে গেছে, এটা ঘরেই রয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছিলাম কি একটা সাইডে নষ্ট হয়ে যাচ্ছে, পরে আর কি এটা কেটে নিয়েছি। আর মিষ্টি কুমড়া তো কাটার পরে আসলে ঘরে থাকে না, ফ্রিজে রাখলেও তাড়াতাড়ি খেয়ে ফেলতে হয়, না হলে নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আসলে বেশি করে রান্না করে নিচ্ছি। কথা বলতে বলতে কিন্তু আমি একটা পাশে চুলায় হচ্ছে মিষ্টি কুমড়ার যে ডিম দিয়ে রান্না করব সেই তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে আমি ভাজিটা করে নিচ্ছি, একসাথেই করে নিতে হবে, কারণ ছেলেকে দিয়ে আসার পরে অন্যান্য অনেক কাজ থাকে বাড়িতে, তো সেই সব করার পরে আবার তাড়াহুড়া করে রান্না করতে হয়। এরপরে হচ্ছে আমাকে আবার যেতে হবে, অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে, আবার অনেক সময় হচ্ছে অটো পাওয়া যায় না, অনেক লেট হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে একটু তাড়াহুড়া করে দুই চুলায় বসিয়ে দিয়েছিলাম রান্না। আর আমার ছেলের টিফিন দেবে হচ্ছে একটা সময়, কিন্তু আমাকে বের হতে হবে 12টার পরেই বের হয়ে যাই, কারণ অনেকটা রাস্তা হেঁটে যেতে হয় ছোট ছেলেকে নিয়ে, তো আসলে তো তাড়াহুড়া করে হাঁটাও যায় না, এই জন্যই একটু আগে আগেই বের হয়ে যাই। আর লেট হয়ে গেলে না ওর মনটা খারাপ হয়, কারণ ও যখন দেখে যে সবার আম্মুরা চলে এসেছে কিন্তু আমার যেতে যদি লেট হয়ে যায়, ও না মনটা খুব খারাপ করে, যার জন্য আমি একটু আগেই চলে যাওয়ার চেষ্টা করি। আর আগে যখন আমার ওকে আনতে যেতে একটু লেট হতো, ও তো মানে কান্না শুরু করে দিত। আমি ওকে বলতাম যে তুমি গেটের বাইরে বের হবে না, ভিতরেই থাকবে। ও গেটের সামনে দাঁড়ায় দাঁড়ায় এমনভাবে কান্না করতো, সেই কান্না দেখে না এক এক সময় আমিও কান্না করে দিতাম। কথা বলতে বলতে কিন্তু আমার একটা রান্না প্রায় অর্ধেকটা হয়েই এসেছে। এই তো দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমি একদমই ঝাল দিই নাই, মানে একদমই কম পরিমাণে ঝাল দিয়েছি, কারণ এটা হচ্ছে আমার বড় ছেলে খেতে পারবে, ও হচ্ছে একদমই ঝাল খেতে পারে না। আর এটাতে আমি একটু বেশি ঝাল দিয়েছি, কারণ এটা তো আর ও খাবে না, সেই জন্য। এই তো তরকারিগুলো প্রায় হয়ে এসেছে, আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এবারে আমি করছি হচ্ছে মিষ্টি কুমড়ার যে খোসাগুলো রেখেছিলাম, তো সেই খোসাগুলো আমি আবার ধুয়ে পরিষ্কার করে আমি যে ভাত বসিয়েছিলাম রাইস কুকারে, সেই ভাতের উপরে দিয়ে আমি এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর এটাকে এখন আমি তেলের মধ্যে ভালো মতো ফ্রাই করে নিচ্ছি। এটা ভাজার সময় না খুব সুন্দর একটা স্মেল আসে। আর এটা কিন্তু অবশ্যই ভেজেই নিতে হবে, না ভাজলে না আসলে একটা পানি পানি ভাব থাকে আর এটার ঘ্রাণটা অতটা সুন্দর আসে না। তো এই তো মিষ্টি কুমড়ার খোসাটা নামিয়ে নিয়েছি। এখানে আমি 3টা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আমি একটু কম ঝাল দিয়েই করব, খুব বেশি ঝাল দিব না। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো আমি হচ্ছে ভেজে নিচ্ছি।
এরপরে আমি কিছু পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি, আবার একটু তেলও দিয়ে দিলাম। এগুলোও আমি অল্প আঁচে বাদামি করে ভেজে নামিয়ে নিব। আর আমি যখন ভিডিও এডিট করছি, এখন ভয়েস দিচ্ছি, আমার ছোট ছেলে আমার কোলে উঠে বসে আছে, তো ও কিন্তু অনেক সাউন্ড করতেছে। আপনারা প্লিজ ভুল হলে আপনাদের কাছে খারাপ লাগলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমি প্রায় 1 চামচের মতো, 1 টেবিল চামচের মতো কালো জিরা ভেজে নিচ্ছি। ওইটা এক সাইডে রেখে দিলাম, তেলটা একটু ঝরুক। আর এখান থেকে আমি নিয়ে নিচ্ছি কিছু ধনিয়া পাতা। বৃষ্টি হয়েছে এই জন্য অনেক বেশি ময়লা কাদা ছিল, তো এগুলোকে পরিষ্কার করে ধুয়ে এগুলো আমি ভেজে নিচ্ছি। এটা আমি খুব একটা ভাজবো না, বেশি ভাজলে কিন্তু এটার ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। তো এই সবগুলো জিনিস ভাজা হয়ে গেলে আমি শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, তবে ব্লেন্ডারে না খুব একটা ভালো হয় না। আমি পাটাই করে নিচ্ছি, আমার পাটায় বাটাবাটি করার অভ্যাস আছে। তো এই তো আমি সবগুলো কিন্তু এইখানে বেটে নিচ্ছি একটা একটা করে। ভিডিও দেখছেন কিন্তু এই পর্যায়ে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দেখে নেবেন পুরো ভিডিওটা। আর যারা নতুন আমার চ্যানেলটি দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায়, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই সবগুলো উপকরণ আমি পরিমাণ মতো লবণ দিয়ে দুইবার করে বেটে নিয়েছি। এই ভর্তাটা কিন্তু এবারে একদম ডান। তো রান্নাটা করে খুব তাড়াহুড়া করে আমি ছেলের জন্য খাবার নিয়ে চলে গিয়েছিলাম। এত ব্যস্ততার মাঝে পরে আমার আসলে আর কোনো ভিডিও করা হয়নি। তো এরপরে এটা ছিল রাতের বেলা, ছেলে বাড়ির কাজগুলো করে নিচ্ছিল, হাতের লেখাগুলো লিখে নিচ্ছিল। তো ওর পাশে ও হচ্ছে আমাকে বসিয়ে রেখে দিয়েছিল। আমি বসে বসে আপুদের ভিডিও দেখছিলাম আর ওকে গাইড করছিলাম। তো তখন ও হচ্ছে আমাকে প্রশ্ন করছিল একটু পর পর ওর লেখা নিয়ে, এটা কেমন হচ্ছে, ওইটা কেমন হচ্ছে। তো তখন আমার মনে হচ্ছিল যে আমি একটু ভিডিও করি, আপুদের সাথে শেয়ার করব। আমার ছেলেটাকে আমি মাদ্রাসায় পড়াচ্ছি, ও এখন ক্লাস 2-তে পড়ে, নুরানিতে আছে। বড় ছেলেকে মাদ্রাসায় দিয়েছি, ইনশাল্লাহ ছোট ছেলেকেও দিব। আপনারা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যাতে ওরা আলেম হতে পারে আর মানুষের মতো মানুষ হতে পারে। আর যে রাস্তায় দিয়েছি আল্লাহ যেন ওদেরকে ধৈর্য দেয়, ওরা যেন এই রাস্তায় টিকে থাকতে পারে। আসলে মাদ্রাসায় টিকে থাকাটাই হচ্ছে বড় বিষয়, সবাই হচ্ছে ধৈর্য ধরতে পারে না, বেশি দিন হচ্ছে মাদ্রাসায় পড়তে পারে না, টিকে থাকতে পারে না। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাদেরকে যেন আল্লাহ তার রাস্তায় কবুল করে নেন। তো বড় ভিডিওটা যারা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।